বিস্মিল্লা পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি করুণাময় আল্লাহ শিক্ষা দিয়েছেন কোরআন সৃষ্টি করেছেন মানুষ তাকে শিখিয়েছেন বর্ণনা الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان সূর্য চন্দ্র হিসাব মতো চলে এবং তৃণলতা ও বৃক্ষাদি শেষদারত্ব আছে তিনি আকাশকে করেছেন সমুন্নত এবং স্থাপন করেছেন তুলাদণ্ড যাতে তোমরা সীমালঙ্কন না করো তুলা তুলণ্ডে তোমরা ন্যায্য ওজন কায়েম করো এবং ওজনে কম দিও না তিনি পৃথিবীকে স্থাপন করেছেন জীবের জন্যে

অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অনুগ্রহকেও স্বীকার করবে তিনি মানুষকে সৃষ্টি করেছেন পোড়া মাটির ন্যায় শুষ্ক মৃত্তিকা থেকে এবং জিনকে সৃষ্টি করেছেন অগ্নিশিখা থেকে কাবিয়া ই আলা ইউনবিকুমাতিবান অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অনুগ্রহ স্বীকার করিবে অব্বরিমা শ্রেণী কয় নির্মাণ তিনি দুই উধায় চল দুই অস্থা চলের মালিক কাবিয়াই ই অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদানকে অস্বীকার করবে পাশাপাশি দুই দরিয়া প্রবাহিত করেছেন উভয়ের মাঝখানে রয়েছে অন্তরাল যা তারা অতিক্রম করে না অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কোন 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 অবদানকে স্বীকার করবে উভয় দরিয়া থেকে উৎপন্ন হয় মতি ও প্রবাল অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কোন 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 অবদানকে অস্বীকার করবে জাহাজ সমূহ তার ওই নিয়ন্ত্রণাধীন অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদানকে স্বীকার করবে কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবقى ওয়াজহু রব্বিকা ذুল জালালি ওয়াল সবকিছুই দংশশীল একমাত্র আপনার মহিমাময় ও মহানুভব পালন করতার সত্তা ছাড়া বা আই আলাহি রব্বকুমা তোমরা উভয়ে তোমাদের পালন করতার কোন কোন অবদানকে কে করবে ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আও সবাই তার কাছে কাছেpadStartি তিনি সর্বদাই কোন না কোন কাজে रत আছেন আবাই আইয়া রাব্বুকুমাতুকাদদিবান অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদান কে স্বীকার করবে

আন্তমফুজু মিনাপ রিসামা তিভর্ণ দিশাম ফুজু ফুজু নাহিলা হে জিনু মানবকুল নবমণ্ডল অবমণ্ডলের প্রান্ত অতিক্রম করা যদি তোমাদের সাধ্য কুলায় তবে অতিক্রম করো কিন্তু ছাড়পত্র ব্যতীত তোমরা তা অতিক্রম করতে পারবে না অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদানকে অস্বীকার করবে হবে তোমাদের প্রতি অগ্নি পুলিঙ্গ অধুর্মকুঞ্জ তখন তোমরা সেসব প্রতিহত করতে পারবে না

অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদানকে অস্বীকার করবে সেদিন মানুষ না তার অপরাধ সম্পর্কে জিজ্ঞাসিত হবে না জিন فبأي آلهة ربكما تكذبان وطيبتم رغبوا يا তোমাদের পালনকর্তার কোন কোন অবদান কে করবে ذرت المجرمون بسمهم فيؤخذ بالنواصي والعقدام অপরাধীদের পরিচয় পাওয়া যাবে তাদের চেহারা থেকে অতঃপর তাদের কপালের চুল ও পা ঠেনে নেওয়া হবে ফাবিআইয়ি আলাঈ রাব্বিকুমা তুকাযদিবান অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে এই জাহান্নামুল্লাতী ইউকাযদিবু বিহাল মুজরিমুন ইয়াতুফুন বাইনহা ওয়া বাইনা হামিমিন্ন এটাই জাহান্নাম যাকে অপরাধীরা মিথ্যা বলতো তারা জাহান্নামের অগ্নি ও ফুটন্ত পানির মাঝখানে প্রদক্ষিণ করবে অতএব তোমরা তোমাদের উভয়ে কোন কোন অবদানকে স্বীকার করবে যে ব্যক্তি তার পালন কর্তার সামনে পেশ হওয়ার বয় রাখে তার জন্য রয়েছে দুটি উদ্যান ফাবিআইয়াল্লাহি রব্বুকুমাতুকযিবান অতএব তোমরা উভয়ে তোমাদের পালন পালনকর্তার কোন কোন অবদান অস্বীকার করবে উভয় উদ্যানই ঘন শাখা পল্লব বিশিষ্ট ফাবিআইয়াল্লাহি রব্বুকুমাতুকযিবান অতএব তোমরা উভয়ে তোমাদের পালন পালনকর্তার কোন কোন অবদান অস্বীকার করবে

তথাহ থাকবে আন্ত নয়ন আর কোন জিন মানব পূর্বে যাদেরকে ব্যবহার করেনি অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদানকে প্রবাল পদ্মরাগ সদৃশ রমনীগণ

তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে এই দুটি ছাড়া আরও দুটি উদ্যান রয়েছে অথয়ে তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে

উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদান কেউ অস্বীকার করবে ফি গিমা ফাকিহাতুন ওয়া নখলুন ওয়া রুমান তো ফল মূল খেজুর ও আনার ফাবাই আইয়ি আলা ই রাব্বিকুমা তুকাযিবান অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদান কি অস্বীকার করবে ফি ইন্ন খায়রাতুন হিসান সেখানে থাকবে সচ্চরিত্রা সুন্দরী রমণীগণ অথয়েব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকেও স্বীকার করবে অবস্থান কারিণী হুর্গণ অতএব তোমরা উভয়ে তোমাদের পালন করতার কোন কোন অস্বীকার জিন ও মানব পূর্বে তাদেরকে স্পর্শ করেনি অতএব তোমরা উভয়ে তোমাদের পালন করতার কোন কোন অবদানকে অস্বীকার করবে

অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে কত পুণ্যময় আপনার পালন কর্তার নাম যিনি মহিমাময় ও